রাজ্যের ছটি উপনির্বাচনেই তৃণমূল প্রার্থীদের জয় জয়কার। আর তারপরেই আরামবাগের সবুজ আবির নিয়ে উচ্ছ্বাসে মেতে উঠলেন তৃণমূল নেতাকর্মীরা। আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের ব্লকপাড়া তৃণমূল কার্যালয়ে এদিন তারা একে অপরকে সবুজ আবির মাখিয়ে আনন্দ প্রকাশ করেন। পাশাপাশি সকলকে মিষ্টিমুখও করানো হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ শহর তৃণমূল সহসভাপতি শেখ বেলাল সহ অন্যান্য নেতাকর্মীরা। তাদের সকলের দাবি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনমুখী নীতির জন্যই সাধারণ মানুষ তৃণমূলকে আবারও দুহাত ভরে আশীর্বাদ করেছেন। এখন দেখুন সেই উচ্ছ্বাস এবং শুনুন তৃণমূল নেতারা কি বললেন।
উপনির্বাচনে জিতলো কারা?
তৃণমূল আবার কারা?
ছয়ে ছয়ে করলো কারা?
তৃণমূল আবার কারা?
26-এ আবার কারা?
তৃণমূল আবার কারা?
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
জয় বাংলা!
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
দিকে দিকে জিতছে কারা?
তৃণমূল আবার কারা?
দিকে দিকে জিতছে কারা?
তৃণমূল আবার কারা?
প্রথমে আগে এই চিহ্নটা দেখাই, তার কারণ আজকে দেখুন আমরা লোকসভাতে আমাদের আবির ঝড় উঠেছিল সর্বত্রই। সামনে ছিল উপনির্বাচনে, ছটা উপনির্বাচন ছিল, সেই ছটা উপনির্বাচনে একদম ছয়ে ছয় হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সময় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে যেভাবে কালিমালিপ্ত, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা, অপপ্রচার, আরজিকরকে ঘিরে যা চলেছিল, এটাও আমি আগেও বলেছি, এখনো বলছি যে রাত দখল করতে গিয়েছিল, দিন দখল করতে গিয়েছিল, ঘর দখল করতে গিয়েছিল, পারলে হয়তো চাঁদ সূর্যটাকেও বোধহয় দখল করে নিত, ওইটাই বোধহয় পারেনি, পৌঁছাতে পারেনি। কিন্তু সব থেকে যেটা করতে পারেনি আরজিকর কাণ্ডকে ঘিরে যেটা করতে চেয়েছিল, যেটা করতে পারেনি, সেটা হচ্ছে মানুষের মনকে কিন্তু দখল করতে পারেনি ভাই। সেটা আরো একবার প্রমাণ করলো উপনির্বাচনে একেবারে বাউন্ডারি হাঁকিয়ে ছয় ছক্কা। জনতা জনার্দনকে ধন্যবাদ জানাবো যে তারা তারা বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসের বিকল্প তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ছাড়া বাঁচা যায় না। তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে। তৃণমূল কংগ্রেসের কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিতে হয় না এবং তৃণমূল কংগ্রেস যে শান্তির বার্তা একটা তৈরি করতে পারে সেটা তারা বুঝে গেছে। নইলে মাদারিহাট মতো জায়গাতেও তৃণমূল কংগ্রেসকে ছুঁড়ে ফেলে দিল, এটা তো যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করতে চেয়েছিল তাদের মুখে আরেকবার কালি পড়ল।
বলছি, আরজিকর সাধারণ
মানুষ রাস্তায় রাত দখল করতে পারে।
তো সাধারণ কথাই সাধারণ মানুষ বললেন, সাধারণ মানুষ আখ্যাটা আপনারা কিভাবে দিচ্ছেন? যদি ধরা যায় তো এখানেও তো অনেক মানুষ আজকে আনন্দ উল্লাস উপভোগ করতে এসেছে, আনন্দ উল্লাস করতে এসেছে সাধারণ মানুষ। কই তারা তো রাত দখল করতে যায়নি। রাত দখল করতে যাওয়ার নামে ব্যানারগুলো কাদের ছিল? সাধারণ যদি মানুষ ছিল তাহলে ব্যানারগুলো কাদের ছিল? কাদের ব্যানার ছিল? কপালে ফেটে ছিল, হাতে ফেটে ছিল, গায়ে ফেটে ছিল, কাদের কাদের সেই ব্যানারের রং কি ছিল? বা সেই মুখগুলো কাদের দেখা গিয়েছিল? সাধারণ মানুষের। আমি নাম নিচ্ছি না, নাম নিয়ে আমার মনে হয় মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসকে আগিয়ে নিয়ে গেছে আরো এক কদম, তাদের নাম নেওয়াটা আমাদের এই সময় তো খারাপই দিকই হবে মনে হয়। নাম নেওয়াটা মানে নিজেকে ছোট করা হবে, নিজের মুখকে খারাপ করা হবে।
তাহলে কি সাধারণ মানুষ কি বেরোয়নি রাত দখল করতে?
কারা ছিল? তা কারা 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 কাদের প্ররোচনা দেখিয়েছিল, মানুষকে ভুল বুঝিয়েছিল, ভুল বুঝিয়ে কারা নিয়ে গেছিল সে ফেস আমাদের কাছেও রয়েছে। কারা গিয়েছিল আজকে আরজিকরকে কেন? দেখুন, যেই মেয়েটি মরেছে সেটা আমাদের মতো আপনার মতো কারো বা কারো না কারো বাড়ির বোন, কারো না কারো কারো মেয়ে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসে প্রথম বলেছিল যে শাস্তির দাবি প্রথম জানিয়েছিল। তাহলে আপনারা যারা বলেছেন শাস্তির যে দাবি করেছিল, সেই শাস্তির দাবিটা ছিল একদম কঠোর থেকে কঠোরতম ফাঁসির দাবি। তাহলে সাধারণ মানুষের যদি দাবি থাকতো সে ফাঁসির দাবি হতো, তাহলে মানুষের জনজীবনকে স্তব্ধ করে দিয়ে বিচার চাওয়াটা হতো না। মানুষের জীবন, কত মানুষ একটা মানুষকে বিচার দিতে গিয়ে বিচারটা চেয়েছিল, বিচারের ধরনটা কিন্তু অন্য ধরনের ছিল। বিচার আপনি চেয়েছিলেন, আমি চেয়েছি, আমরা আম জনগণ থেকে শুরু করে সব সর্বস্তরের মানুষ চেয়েছিল। কিন্তু যারা রাত দখল করতে গিয়েছিল, যাদেরকে রাতের অন্ধকারে নামতে হয়েছিল, বিচারের নামে যে প্রহসন চালাতে হয়েছিল, কেন? তারপর তার ফলস্বরূপ আজকে এটা যে আমি তো বললাম যে যাই দখল করতে গিয়েছিল, যা যা দখল করতে গিয়েছিল পেরেছি কিনা আমরা জানি না, কিন্তু মানুষের জনজীবনকে যে স্তব্ধ করেছে সেটা আমরা পেয়েছি। তো বহু মানুষ তার মৃত্যু দিয়ে আবার তাদেরকে হিসাব চুকাতে হয়েছে। যেই মেয়েটি সে আমার কন্যার সম, আমার বোন সম, এটা অত্যন্ত বর্বরোচিত বা লজ্জার বিষয় ঠিকই, কিন্তু বিচার তো আমরাও চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে তো রাত দখল করতে হয়নি। একটা কথা কি, মানুষের মনটাকে কিন্তু তারা দখল করতে পারেনি।
এক প্রকার কি সবুজের ঝড় বইল তাহলে উপনির্বাচন?
এক প্রকার কি মানে ওভার বাউন্ডারি, বাউন্ডারিটা এমন হয়েছে যে ধারে পাশে বলটা যেটা ব্যাটে যে আমাদের
6 বলে 6 ছক্কা,
6 ছক্কা।
যারা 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 আমাদের প্রার্থী ছিলেন তারা ব্যাট ধরে জনতা জনার্দনের সহযোগিতায় যেভাবে ওভার বাউন্ডারি, বিজেপি তো বল খুঁজতে গেছে।
6 বলে 6 ছক্কা।
আজকে তো দিলীপ ঘোষ নিজে বলছেন হারতাম আমরা জানতাম, আবার এটাও বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্ব আমরা কমই দেখছি।
কেন বলছে তারা? তারাও কিন্তু বুঝে গেছে, তারাও বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসকে যতই কালিমা লিপ্ত করা হোক না কেন, তৃণমূল কংগ্রেসকে বসানো বা দমানো যাবে না। যত দমাবে, যত কালিমা লিপ্ত করবে, তত মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে, তত মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় আরো আরো তার হৃদয়টা আরো বড় করে হবে। যারা তার বিরুদ্ধে যাচ্ছেন তাদেরকে তো পরিষেবা দিচ্ছেন, এর থেকে বড় আর উদার মন আর কি হতে পারে? এটাই তো সব থেকে বড় মনের পরিচয়।
আজকে বাংলায় যে ছটা উপনির্বাচন ছিল, তৃণমূল কংগ্রেস ছয় ছক্কা মেরে দিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সৈনিকরা যেভাবে মানুষের কাছে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্রকল্পগুলো নিয়ে গেছে, মানুষ তাতেই সেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, ছয়ে ছক্কা হয়েছে। 2026-ও আপনার সেই চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম, আবার তৃণমূল কংগ্রেস, আবার সেই বাংলার গদিতে তৃণমূল কংগ্রেস রাজত্ব করবে।
আপনার মহারাষ্ট্র থেকে আরম্ভ করে সেখানে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু অনেকটা ভালো ফল করেছে, কি বলছেন?
না না, বিজেপি যেখানে যেখানে করছে, কিন্তু আপনারা দেখুন না, পাশের যে রাজ্য ঝাড়খণ্ড, সেখানে বিজেপির অবস্থাটা কি? বিজেপি যেটা চেয়েছিল, বিজেপি কিন্তু ক্ষয়িষ্ণু। বিজেপি শেষ পথে, ওদের কফিনে শেষ পেরেক মারা হয়ে গেছে। ওরা যতই চেষ্টা করুক, সে বিজেপি আর সেভাবে বাংলা নয়, ভারতবর্ষের উন্নয়ন করতে পারছে না। মানুষ তাই রব উঠেছে যে দিদি তুমি আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
আনন্দের দিন। প্রথমত কথা, সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি যে উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, যে উন্নয়নের ধারা, জনগণও কিন্তু তার প্রতিদান স্বরূপ উপনির্বাচনে ছজনকে জিতিয়ে তার প্রতিদান দিয়েছে। প্রত্যেক জনগণকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। সকলের সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করব। এবং আমরা আজকে আবার পুনরায় প্রতিশ্রুতি নিচ্ছি, আমাদের মামাটি সরকার সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং সুব্রত, ওনারা সবসময় যেমন জনগণের পাশে ছিলেন, আজও আছেন, আগামী দিনেও থাকবেন। আজকের দিনে আমরা সেই শপথ নিচ্ছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।